শেরপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গুলিতে ও গাড়ি চাপায় আন্দোলনরত শিক্ষার্থী নিহতের মামলার নির্বাহী ম্যাজিস্ট্রেটের গাড়ি চালক হারুনুর রশিদ ও হামলাকারী ছাত্রলীগ নেতা আশিকুর রহমান আশিককে পৃথক মামলায় গ্রেফতার করেছে পুলিশ। সোমবার পৃথক অভিযান চালিয়ে আশিককে বারঘরিয়া থেকে ও হারুনুর রশিদকে ব্রাহ্মণবাড়িয়া থেকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃত হারুনুর রশিদ ময়মনসিংহের কেওয়াটখালী বাইপাস রোডের জয়নাল আবেদিনের ছেলে এবং শেরপুর জেলা প্রশাসক অফিসের নির্বাহী ম্যাজিস্ট্রেটকে বহনকারী গাড়ির সাবেক চালক। অপরজন আশিকুর রহমান শেরপুর সদরের কামারিয়া ইউনিয়নের বারঘরিয়া গ্রামের জয়নাল আবেদিন তোতার ছেলে এবং সাবেক হুইপ আতিউর রহমান আতিকের ভাতিজা। মঙ্গলবার দুপুরে গাড়ি চালক হারুনকে আন্দোলনরত শিক্ষার্থী সৌরভ ও মাহবুব হত্যা মামলায় এবং আশিককে আন্দোলনরত শিক্ষার্থী সবুজ, সৌরভ ও মাহবুব হত্যা মামলা সহ মোট ৬ মামলায় রিমান্ডের আবেদন জানিয়ে আদালতে সোপর্দ করা হয়। পরে আদালতে সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আলমগীর মাহমুদ উভয়কে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। গত বছরের ৪ আগস্ট শেরপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে নির্বাহী ম্যাজিস্ট্রেটকে বহনকারী গাড়িটি বেপরোয়া গতিতে এর চালক হারুন ছাত্র জনতার উপর উঠিয়ে দেয়। এতে ওই গাড়ি চাপায় ঘটনাস্থলেই মাহবুব ও সৌরভ এই দুই শিক্ষার্থী মারা যান। অন্যদিকে একই দিনে আন্দোলন চলাকালে গুলিতে মারা যান শিক্ষার্থী সবুজ। গাড়ি চালক হারুন শেরপুরে এই নির্মম ঘটনার পর ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রশাসকের কার্যালয়ে বদলি হয়ে সেখানে কর্মরত ছিলেন। শেরপুর সদর থানা পুলিশ গাড়ি চালক হারুনকে সেখান থেকে গ্রেফতার করে। জান্নাতুল আফসানা, Channel Bangla.